আজকের এই আকর্ষণীয় খেলা দৃষ্টি প্রতিবন্ধীদের হা-ডু-ডু খেলা।
আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে দৃষ্টি প্রতিবন্ধী যারা আছে তারা কিন্তু আজকে হা-ডু-ডু খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দৃষ্টি প্রতিবন্ধীদের হা-ডু-ডু খেলায় আজকে যে দুটি দল অংশগ্রহণ করবেন, একটি দল হচ্ছে টাঙ্গাইল সদর উপজেলা, আরেকটি দল হচ্ছে ঘাটাইল উপজেলা।
দৃষ্টি প্রতিবন্ধীদের হা-ডু-ডু খেলা দেখার জন্য কিন্তু ইতিমধ্যে হাজার হাজার যে দর্শক তারা কিন্তু চলে আসছে। আর আজকের খেলার কিন্তু শুভ উদ্বোধন করতে যাচ্ছেন টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
টাঙ্গাইল সদর উপজেলার দৃষ্টি প্রতিবন্ধী এবং ঘাটাইল উপজেলার দৃষ্টি প্রতিবন্ধী উভয় দলের খেলোয়াড় আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন।
এবং আজকের এই হা-ডু-ডু খেলা দেখার জন্য দৃষ্টি প্রতিবন্ধীদের যারা আসছেন তারা কিন্তু দূর দূরান্ত থেকে তারা আজকের এই খেলা দেখার জন্য তারা চলে আসছে।
অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে খেলোয়াড়গণ উপস্থিত হবেন। তারা খুব সুন্দর এবং বিনোদনমূলক খেলা আমাদের মাঝে দেখাবেন।
মাঠ কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং মাঠের চতুর্দিকে কিন্তু যে হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে চলে আসছে।
এই খেলা দেখার জন্য অনেক দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এবং যারা খেলার যে আমাদের যে লিডার লিড দিচ্ছে আমরা তাকে তাকে একটু কথা তার সাথে একটু কথা বলবো।
সকলকে অনুরোধ করা যাচ্ছে যে খুব সুন্দরভাবে বসে আজকের এই খেলাটি উপভোগ করার জন্য।
আজকের এই অন্ধদের অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধীদের খেলার আয়োজন করতে পেরে কেমন লাগতেছে আপনি বলেন?
আপনি নিজে খেলা দেখবেন, অন্যকে দেখতে সহযোগিতা করবেন।
খুব ভালো লাগতে পারছি, যেহেতু আমার এলাকা এবং আমার ওয়ার্ডে আমি এই ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য, আমার খুব আনন্দ লাগছে, এত লোক আসছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
মানে এই আয়োজনটা কি আপনার সৌজন্যেই?
না, এটা ফরহাদ ভাইয়ের সৌজন্যে, হ্যাঁ, আয়োজনে আয়োজনে আমরা, জি জি জি
ফরহাদ ভাইয়ের সৌজন্যে মানে আয়োজন করছেন আপনি, আয়োজন আপনারা করছেন।
যারা এখনো দাঁড়িয়ে আছেন, নিচে বসে অন্যকে দেখার
জি জি এলাকাবাসী।
অসংখ্য আপনারা শুনলেন যে দৃষ্টি প্রতিবন্ধী তারা কিন্তু উনি ওনার সহযোগিতায় এবং আয়োজনে কিন্তু আছে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এবং আজকের অনুষ্ঠানে কিন্তু প্রধান অতিথি হিসাবে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল কিন্তু আসছে।
সুযোগ করে দিবেন। নিচে বসে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে চলে আসছে, হ্যাঁ প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে চলে আসছে, মাঠে কিন্তু তাদের আগমন ঘটতে যাচ্ছে।
আমাদের আজকের এই খেলায় তাদের খেলা আমরা দেখার জন্য অনেক আগ্রহী বসে আছি। ঠিক আমাদের খেলোয়াড় ভাইরা
আমরা একে একে দেখছি প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করছে, যারা দৃষ্টিবন্দী তারা কিন্তু মাঠে প্রবেশ করছে।
হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে খেলার মাঠে প্রবেশ করেছেন। আমরা তাদেরকে এই আয়োজক কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি।
একে একে প্লেয়ারদের মাঠে কিন্তু তারা আমরা দেখছি যে প্লেয়াররা মাঠে চলে আসছে এবং আজকের এই খেলায় কিন্তু আমরা দেখছি যে প্লেয়ারদের যে সহযোগী তিনি কিন্তু হাতে লাঠি নিয়ে আসেন এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে তারা সুন্দর করে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু তারা কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখছেন যে মাঠে কিন্তু ঢুকে পড়লেন।
আজকের আমাদের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, টাঙ্গাইল সদর উপজেলা দৃষ্টি প্রতিবন্ধী এবং ঘাটাইল উপজেলা দৃষ্টি প্রতিবন্ধী। ঘাটাইল উপজেলা এবং টাঙ্গাইল সদর উপজেলার দুটি দল আমাদের মাঠে উপস্থিত হয়েছেন। দু এক মিনিটের মধ্যে আজকের আমাদের এই খেলাটি আরম্ভ হবে, আপনারা দেখতে পারবেন এবং অনেক আনন্দ উপভোগ করতে পারবেন।
আপনারা জানেন যে দৃষ্টি প্রতিবন্ধী তারা কিন্তু আসলেই তাদের মজা দেওয়ার জন্য আজকের এই খেলা তারা মজা দেওয়ার জন্য কিন্তু এখানে আজকে আসা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের যে খেলার যে ধরন সেটা কিন্তু রেফারি কিন্তু ইতিমধ্যে বাঁশি ফুঁক দিচ্ছেন এবং চতুর্দিকে কিন্তু সাধারণ যে মানুষগুলো তারা কিন্তু আছেন। আমরা এক সাইড থেকে অডিয়েন্সের একটু চেহারা দেখাবো ঘুরে ঘুরে ওইদিকে। আপনারা দেখেন যে ইতিমধ্যে মাঠে কিন্তু অডিয়েন্স কিন্তু ভরে গেছে, চতুর্দিকে কিন্তু মানুষ তাদের খেলা দেখার জন্য কিন্তু একদম ব্যাপক উৎসাহ নিয়ে কিন্তু তারা চলে আসছে এবং এই দৃষ্টি প্রতিবন্ধীদের খেলা দেখার জন্য কিন্তু আমরা দেখছি যে একদমই বয়স্ক যে নারীরা তারাও কিন্তু চলে আসছে এবং অনেকে কিন্তু চলে আসছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই খেলার যারা খেলোয়াড়
এবং এই খেলোয়াড়দের যে সহযোগী, এই খেলোয়াড়দের সহযোগী আমি তার তার কাছ থেকে তাকেও আমরা দেখাবো, আমরা একটু দেখাবো। তার আগে আমরা একটু অডিয়েন্স দেখে নিয়ে আসি।
আজকে যে চতুর প্রচুর মানুষ কিন্তু আজকের এই খেলা দেখার জন্য কিন্তু তারা মাঠে চলে আসছে। আমরা মঞ্চে কিন্তু অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে আমরা দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু আজকের খেলায় শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং তিনি কিন্তু শুভ উদ্বোধনের মধ্য দিয়ে কিন্তু আজকের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আজকের এই খেলায় কিন্তু আমরা দেখছি যে যে দর্শকগুলো আসছেন তারা কিন্তু খুবই আনন্দের সাথেই কিন্তু সেই খেলাটা কিন্তু তারা তারা উপভোগ করবেন। আমরা এর মধ্যেই আমরা দু একজনের একটু কথা নেওয়ার চেষ্টা করব, কথা নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি দৃষ্টি প্রতিবন্ধীর খেলোয়াড়দের যে এই যে এই যে কাকি, এই যে উনি কিন্তু উনি কিন্তু লিডার। আপনার প্লেয়ারের নাম কি? আপনার প্লেয়ারের নাম কি?
তোরা বলি।
ও তোরা বলে, তোরা বলে আপনার কি স্ত্রী, স্বামী?
হ্যাঁ হ্যাঁ
আপনার স্বামী? ও এর আগেও খেলছে, জিতাইছে তো, পুরস্কার পাইছিলেন?
হ্যাঁ, পাইছিলাম।
পাইছিলেন? হ্যাঁ, আপনি কি সাথে নিয়ে ঘুরেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও মাঝে মধ্যে হা-ডু-ডু খেলা হয়, বিভিন্ন দূরে দূরে যায়, লগে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই নগে যাই। হ্যাঁ, আছে, এক পোলা এক মেয়ে ছেলে।
বাচ্চা কাচ্চা আছে আপনার? এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, মেয়ে বিয়া দিছি।
হ্যাঁ, ও মেয়ে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
বাহ, এই যে স্বামী যে হা-ডু-ডু খেলা কেমন লাগে?
ভালাই,
ভালোই। মাঝে মধ্যে যখন হাইরা জায়গা তখন কি কি বলেন,
কিছুই বলি না, কি বলি,
আর যখন জিতে?
জিতলে বেলা হারলে ওটাকে আমি দিশা ভাই, যে খেলা হেঁটেই জানে বেলা।
তাই উনি কিন্তু তোরাবালির স্ত্রী, খেলোয়াড় যে তোরাবালি আছে তোরাবালির স্ত্রী কিন্তু উনি।
হ্যাঁ।
আর তোরাবালির স্ত্রী কিন্তু আসছে তোরাবালিকে সাথে নিয়ে আজকের এই খেলা দেখার জন্য। আমরা আমরা অনেকে দেখছি ভাই এই অন্ধদের হা-ডু-ডু খেলা কেমন?
ভালো, খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য আইছি।
হ্যাঁ, ভালো লাগে?
ভাল লাগে, ভাল লাগে, হ্যাঁ, খুব পছন্দ হয়, হ্যাঁ, এই জন্য খেলা দেখতে পারাইছি, নাহলে আইতাম না।
হ্যাঁ, খুব পছন্দ হয়। তাই কোথেকে আইছেন?
যুগনীতি গেছি,
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকের যে খেলার যে আয়োজন, এটা কে করছে জানেন কি?
এরা ইকবাল ভাই করছে, হ্যাঁ, খুব ভালো লোক, হ্যাঁ, ভালো লোক, পছন্দের লোক, হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দের লোক, সেজন্য এই খেলা দেখবেন না।
ইকবাল ভাই করছে। কেমন ইকবাল ভাই কেমন? হ্যাঁ তাই? হ্যাঁ, পছন্দের লোক। হ্যাঁ, যাক, অসংখ্য ধন্যবাদ কাকা। হা-ডু-ডু খেলা দেখতে পেরেছেন? একটু বলেন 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 কেমন?
হ্যাঁ, খেলা দেখবার নিয়ে গেছি, দোকানদারি বাদ দিয়ে খেলা দেখবার নিয়ে গেছি। এটা অন্ধ অন্ধকার খেলা, খুবই মধুর খেলা, ভালো খেলা, এই জন্য দোকানদারি বাদ দিয়ে খেলা দেখবার নিয়ে। আর বিশেষ করে ফরহাদ ইকবাল বাইরে ভালোবাসি আমি, এই জন্য হয়েছি।
তাই ফরহাদ ইকবাল ভাইয়ের প্রতি খুবই ভক্ত, কেমন মানুষটা কেমন?
হ্যাঁ, আমি আমি ভক্ত, ওনার ওনাকে দিমু, উনি ভালো ভালো লোক। টাঙ্গাইলের জন্য আঙ্গ হেন দরকার, আর টাঙ্গাইলের মাটির জন্য আঙ্গ দরকার
তাই আমরা যে মাঝে মাঝে শুনি বাইরের লোকও নাকি আসে এরকম।
না। বাইরের লোকের ভোট দেওয়া হবে না, টাঙ্গাইল লোকের লোকের ভোট দেওয়া হবে।
হ্যাঁ,
এটা সুন্দর কথা কইলাম, এটা আমি সত্য কথা কইলাম।
মানে এলাকার লোকরাই দিবেন, বাইরের লোক দিবেন না।
এলাকার লোকের দিমু না, বাইরের লোকের দিব না, না দিব না।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা কিন্তু আসলে যারা দর্শক দেখেন না, অসংখ্য দর্শক কিন্তু হ্যাঁ হ্যাঁ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ।